আসসালামু আলাইকুম সবাইকে। এক বাজারে এসে দেখি যে এক মুরব্বী কাকা পেয়ারা নিয়ে বসছে, তো ওনার কাছে যাই দেখি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালাই রাখছে।
দেখতেছি পেয়ারা নিয়ে বসছেন, অনেকক্ষণ ধরে বসে রয়েছেন এই রোদ্রের মধ্যে।
হ্যাঁ, না আর তো কিছু আনছি না,
আর কিছু আনছেন? পেয়ারাই বিক্রি করেন?
পেয়ারা বিক্রি করি, গাছের পেয়ারা,
গাছের পেয়ারা? তাহলে এখানে কয় হালি পেয়ারা আছে?
তিন হালি পেয়ারা।
তিন হালি পেয়ারা না? তিন হালি পেয়ারা বিক্রি করে কি করবেন?
চাষি লাগিয়া আপনার ওই মুড়ি নেওয়া লাগবো, আটা লুড়ি নেওয়া লাগবো, এই এই ডায়াবেটিস।
আহ ডায়াবেটিস।
হ্যাঁ হ্যাঁ, বাজার সদাই নেয় করা এই চল্লিশ টাকা আলি,
তাহলে বাজার সদাই নিবেন। কয় টাকা হালি? চল্লিশ টাকা হালি। তা চল্লিশ টাকা হালি হইলে তিন হালির দাম আছে কত?
তিন আলির দাম
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দেখি বাজার সদাই হইব?
এই কম কম করে নেয় আমার কি, কম কম করে নেওয়া।
কম কম করে নিবেন। এছাড়া আর কিছু করেন আপনি?
না, গৃহস্থী কাজ করি আর এই গরু বাছুর আছে, এই যে গাছ গুছ কাটিয়া খাওয়াই,
আচ্ছা, তাহলে কতক্ষণ হয়েছে আসছেন? এক ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা হয়েছে না?
এই আধা ঘন্টা হয়।
তাহলে এটি বেচা না হওয়া পর্যন্ত বই তখন লাগবো, বই তখন লাগবো।
হ্যাঁ, বইয়ে তখন লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আপনার এখন সবটি পেয়ারা কি আমি একসাথে কিনলে আপনি কি খুশি হইবেন?
আপনি একসাথে নিলে তো খুশি, এক ব্যাগ একবারে গেলাম।
খুশি হইবেন না?
হ্যাঁ, বসে বসাতে
এই রোদ্রের মধ্যে বসে রয়েছে, তাড়াতাড়ি যাওয়া যাইতে পারবেন বাড়িতে, ঠিক আছে না? তাহলে আমি আপনার পেয়ারা দিয়ে আপনি মানে একশো বিশ টাকা বেচছে তো বাজার সদাই হইতো না।
না,
আমি সামান্য একটু উপকার করতাম চাইতেছি আর কি আপনার। এখন পেয়ারাগুলি আমি প্রত্যেকটা পেয়ারা এনে বারোটা পেয়ারা আছে, প্রত্যেকটা পেয়ারা আমি একশো টাকা করে কিনতাম চাইতেছি।
হ্যাঁ সে তো আরো বেশি ভালা, বাজার সদাই ঠিক মতো করতাম, নিলে মাছটা তো নিতারাম,
বেশি বেলা ঠিক মতো করতে পারবেন, মাছ টাছ নিতে পারবেন তো? চাচা অনেক খুশি হয়েছে দর্শক। চাচা কইতে তাহলে তো বেশি ভালো, মাছ টাছ নেওয়ান যাইবো, আরো বেশি তরকারি টরকারি নেওয়ান যাইবো।
নেওয়া যাইব
একশো বিশ টাকা দিয়ে বেশি তো কিছু নেওয়ান যাইতো না, ঠিক আছে না?
না, কম কম নেওয়া লাগবো।
কম কম নেওয়ান লাগবো তো। চাচা কিন্তু অনেক সবুরি, আগেই বলছে যে চাচা কম টম নিব।
হুম,
আচ্ছা তাহলে আপনার প্রত্যেকটা পেয়ারা আমি একশো টাকা করে কিনলাম,
আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ।
হ্যাঁ, আপনারা কি খুশি হয়েছেন নি? সবাই খুশি। একটা পেয়ারা আমি একটা একশো টাকা করে কিনলাম। কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে,
ছেলেরা কি দেখে দেখশন করে?
এই কম কম একটু একটু দেয়, মনে রইলে দেয়, না হলে কম কম দেয়।
পেয়ারা কি আমি নিতাম না নাকি দশ টাকা খাওয়াইতে নিতাম? আচ্ছা তাহলে আমি যারা যারা পেয়ারা খাইতে চান তারা দিয়া যায়, সমস্যা নাই। একটা পেয়ারার দাম দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
তিন হালি পেয়ারার দাম হয়েছে বারোশো টাকা। আজকে ভালোভাবে বাজার নিয়ে যাবেন, ঠিক আছে?
বারোশো টাকা, ঠিক আছে।
আর আমার জন্য দোয়া করবেন, আমার দর্শকদের জন্য দোয়া করবেন যারা হচ্ছে আমার ভিডিও দেখে।
আল্লাহ আপনার যে কচু আল্লাহ তাতে আপনার আপনার আল্লাহ তাতে এটা আসিল।
আসিল। আচ্ছা, দোয়া করবেন সব সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে ফেরা কি আপনারা কে কাউ আসুন নাকি? তা বাইটটা বাইটটা দিতাম না, আমি একলা খাই তো লাভ নাই। কই কই জানি আছে নেন, আপনারা মিল্লা টিল্লা খান। আচ্ছা অবশ্যই নেন, সবাই একটা একটা পেয়ারা দেয়া দেয় গাছের জিনিস নেন। গাছের পেয়ারা আমি নিলাম গাইলে নিতাম না আমি। এই যে চাচা, এই যে ঠিক আছে, সবাই তো খুশি। আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আপনি হয়েছেন আমার বাবার সমান, ঠিক আছে?
ঠিক আছে।
আমার লাগে দোয়া করবেন।
আচ্ছা।
হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।